Hello friend, good morning, back to back my channel Mithun Shalu ব্লগে কিন্তু তোমাদের অনেক স্বাগত জানাই। এখন কিন্তু সময় 7টা, আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই 6টা নাগাদ। তো 1 ঘন্টা মতো লেগেছে আমাদের আসতে। আর এটা কোথায় বলো তো? এটা হচ্ছে krishnanagar-এ। তো বগুলা থেকে krishnanagar-এ কিন্তু আমরা টোটোতে করে এসেছি। আর আজকে এসছি মেলাতে। আর মেলাটা হচ্ছে কিন্তু রাজবাড়িতে, এটা হচ্ছে বারোদলের মেলা। আর এই মেলাতে কিন্তু 2 বছর হলো আমরা আর আসিনি। তো আমি 2 বছর আগে এখানে এসেছিলাম, আর এই যে 2 বছর পরে আবারও এলাম। আর মেলায় ঢোকার আগে কিন্তু দুপাশে দেখতেই পাচ্ছ পার্কিং রয়েছে। পার্কিংয়ের পর থেকেই এই যে মেলার শুরু। আর এখানে কিন্তু মানে krishnanagar তো সবাই যেন হাতের কাজের জন্য বিখ্যাত। আর এই যে দেখছো ঝুড়ি, অনেক রকমের কুলো বানিয়েছে, এগুলো কিন্তু সব হাতেই এখানে বোনা হচ্ছে, আর এখানে সেগুলো বিক্রি হচ্ছে। আর তারপরে আবার মাটির জিনিস এখানকার বিখ্যাত, তো প্রচুর মাটির জিনিস ছিল। আমার ইচ্ছা ছিল অনেক কিছু কিনবো, কিন্তু যেহেতু মাটির, তো আমরা প্রথমে ঢোকার সময় কিনিনি, কারণ ভেতরে ঢুকলে আবার ভেঙে যেতে পারে। তাই ভাবলাম এখন আর নেবো না, লাস্টে বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব একবারে। অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ঘর সাজানোর মতো মাটির প্রচুর পরিমাণে পুতুল ছিল। আর ঢোকার পথেই কিন্তু এই যে দেখছো, ওটা কিন্তু রাজবাড়ির গেট। আগে কিন্তু এই গেটটা তালা দিয়ে থাকতো না, মানে আগে আমি একবার ফটোশ্যুট করতে এখানে এসেছিলাম, তখন তালা দিয়ে থাকতো না। এখন দেখলাম ওখানে রং করেছে, তালাও দেওয়া আছে, এখন আর ভেতরে কাউকে ঢুকতে দেয় না। তো আমরা আস্তে আস্তে কিন্তু এখন মেলার দিকে ঢুকছি। এটা হচ্ছে মেলার গেট। গেট থেকে এই যে ভেতরের দিকে ঢুকে গেলাম। এবার এত বড় মেলা, কোন দিক দিয়ে ঢুকবো কোন দিক দিয়ে বেরোবো সেটাই ভাবছিলাম। তো অবশেষে ঠিক করলাম ডান দিক দিয়ে ঢুকে আমরা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাব। কিন্তু কি হলো, ডান দিকে ঢুকে মানে আমরা এমন একটা জায়গায় গেছিলাম, সেখানে শুধুমাত্র ফুচকার স্টলই ছিল। তারপরে খুঁজে পাচ্ছিলাম না, মানে দিখারা হয়ে গেছিলাম কোন দিক দিয়ে যাব। তো আস্তে আস্তে খুঁজে পেলাম। মেলার ভেতরে কিন্তু 3টে স্টল হয়েছিল। এবার আগের 2 বছর আগে যখন গেছিলাম মেলায়, তখন কিন্তু অনেকগুলো এরকম বাজার দেখেছিলাম। তো এবার দেখলাম 3টে বাজার, মানে 3টে বাজার কিনা তাও জানি না, আমরা 3টে বাজার আর কি দেখেছিলাম। তো ফার্স্ট বাজারে এই যে ঢোকার পরে এই যে দেখছো অনেক রকমের দোকান রয়েছে। তো এখানে বেশ ভালো ভালো জিনিস, প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখলাম। তো ভেতর থেকে কিছু কেনাকাটাও করে নিলাম। আর এখানে কিন্তু শাড়ি থেকে শুরু করে সব রকমের ঘরের ফার্নিচার সব কিছুই মোটামুটি এখানে ছিল।
আর এই দোকানটাতে যেসব জিনিস ছিল এগুলো কিন্তু আমার বেশ ইউনিক লাগছিল। আর এই স্টলটা আমি আগেরবার দেখিনি, এবারই দেখলাম ফার্স্ট। তারপর ইয়াসের চোখে পড়লো সেই গাড়ি, এবার গাড়িতে ওকে ওঠাতেই হবে, গাড়িতে না উঠে ওখান থেকে আর সরবে না, কান্নাকাটি শুরু। শেষমেশ আমরা পুরোটা না ঘুরে আগে ওকে গাড়িতে তুলে দিলাম, তারপরে ভাবলাম ঘুরবো, আগে তো গাড়িতে উঠুক। তো ও তো খুব আনন্দ গাড়িতে উঠে সেই আনন্দ করলো।
100 বার বলছি, আপনারা ভালো লাগবেই লাগবে। গরম গরম খাস্তা ভাজা খেতে লাগে ভারী মজা। হ্যাঁ দাদা,
Tata, bye bye, see you. Tata, bye bye.
আসল নকল দেখে খান,
প্রায় 10 থেকে 15 মিনিট গাড়ি ঘোরার পরে নামানোর কথা যখনই শুনেছে আর নামবে না, প্রচুর কান্নাকাটি করে তারপরে নামানো হলো। এমনিতেই লেট হয়ে যাচ্ছিলো, মেলা এখনও ঠিকঠাক ঘুরতেই পারিনি। তারপরে সামনেই দেখলাম রাজবাড়ির একদম গেট, তো গেটটা একটু ভালো করে দেখে নিলাম আর তোমাদেরকেও দেখালাম। দেখো খুব সুন্দর সাজিয়েছে গেটটা কিন্তু লাইট দিয়ে। এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় ছিল এইটা দেখার জন্য।
না, এটা নিয়ে আমরা নেবো, পরে নেবো।
তারপরে আরেকটা স্টলে ঢুকলাম, এখানে ছিল খুব ভালো ভালো ফার্নিচার। কিছু ফার্নিচারের দেখে একটু দামগুলো জিজ্ঞাসা করলাম। তো দেখো কি দারুণ দারুণ ফার্নিচার এখানে। আর কিন্তু এখানে স্কুটিও একটা স্টল ছিল, বাইকের স্টল ছিল, অনেক প্রচুর স্টল ছিল এখানে।
কি সুন্দর দেখো এই ফার্নিচার গুলো, ভালো লাগছে না?
আর এবার দেখলাম নিত্য নতুন অনেক রকমের ফার্নিচারও এসছে, বেশ ভালোই লাগছিল ফার্নিচারগুলো আমার।
এ অঙ্ক, এই আয়নাটার দাম কত শোনো না? এই আয়না পার্লারে তো রাখার ইচ্ছা না, রাখে সব স্টুডিওতে ওই আয়নাগুলো। ওই খাটগুলো কি সুন্দর, এটা ভালো লাগছে না সাদাটা?
কাঠের না কি এটা? কাঠের তো পেন্ট না?
কিসের এটা?
এই দামি কি কাঠ এটা?
এরপর ওখানে দেখলাম একটা স্টলে একরকমের ক্লিপ ছিল, এই ক্লিপগুলো ভাবছিলাম অনেক দিন থেকে কিনবো, তো ওখান থেকে একটা ক্লিপ কিনে তারপরে মেলা থেকে কিছু আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে গেছিলাম। অনেকটা লেট হয়ে গেছিলো, তো লাস্টের দিকের ভিডিওগুলো আর করতে পারিনি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ।
আপনাদের মেলায় নিয়ে এসেছি জয়গুরু পাঁশকুড়া চপের স্টল।